আমি পিউ, আমি একজন ডিভোর্সি নারী। এই কথাটা আমি এখন প্রাউডলি বলতে পারলেও আজ থেকে চার বছর আগে এই কথাটাই আমার জীবনে একটা বড় অভিশাপ ছিল। আমি ডিভোর্সি হওয়ার কারণে আমার পরিবার, পরিবেশ, আমার আত্মীয় স্বজন কেউই আমাকে সহজভাবে মেনে নিয়েছিল না। না, এটা বলবো না যে আমার পরিবার আমাকে ফেলে দিয়েছিল, কিন্তু মা বাবার আমাকে নিয়ে করা দুশ্চিন্তা এবং আত্মীয় স্বজনদের কটু কথা শুনে মনে হতো আমি আমার পরিবারের একটি বড় বোঝা। এইভাবে কেটে যায় আরও একটি বছর। সব সময় অবহেলা, সবার কটু কথা, এইসব শুনে আর কতদিন কাটানো যায়। তাই সিদ্ধান্ত নিয়ে ফেললাম এবার আমাকে ঘুরে দাঁড়াতে হবে। পরিবার কি বলবে, সমাজ কি বলবে, মানুষ কি বলবে, এই সব থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। সব কিছু ছেড়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে নিজের কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে। এবার আমাকে নিজেকে ঘুরে দাঁড়াতে হবে, নিজের একটা জীবন শুরু করতে হবে। আপনারা কি ভাবছেন আমি একা একটা মেয়ে বাড়ি থেকে বের হয়েছি নিজের জীবন শুরু করতে, এটা কি খুব সহজ? কারণ আমার জন্ম হয়েছিল খুবই সম্ভ্রান্ত একটি পরিবারে, আর আমার বেড়ে ওঠাও সেই সম্ভ্রান্ত পরিবারে। সব কিছু ছেড়ে চলে আসলাম কলকাতায়। আর কলকাতায় এসে মনে হচ্ছে যে আমার জীবনটা একটি যুদ্ধের ক্ষেত্রে দাঁড়িয়ে আছে। আমি কোথায় যাব, কি করব, কি খাবো, কোথায় থাকবো, বিশ্বাস করুন এতটুকু ভাবনা আমার মধ্যে ছিল না। শুধুমাত্র ওই কলকাতায় টিকে থাকার জন্য খুব অল্প বেতনের একটি চাকরি খুঁজতাম সারাদিন। আর কলকাতার মতো একটি জায়গায় ছোট্ট একটা কাজ পাওয়া কি এতটাই সহজ বলুন? আপনারা যেটা ভাবছেন সেটাই হয়েছে। আমি কোথাও একটা কাজ পাইনি। পরিচিত একজন দাদা ছিল, একদিন কল করলাম তাকে একটি কাজের জন্য। উনি আমাকে ফোনে বলেছিলেন যে দুদিন পরে উনি আমাকে জানাবেন। ঠিক দুদিন পরে উনি আমাকে কল করে বলেন একটি কাজ পেয়েছে, আর সেটা শুনে আমি খুব খুশি হয়ে যাই। কিন্তু সেই কাজটি করতে হলে আমাকে নিজের থেকে আরও দশ হাজার টাকা দিতে হবে অগ্রিম। <laughs> আমি এতটাই বোকা ছিলাম যে এরকমটা যে হয় না বা হতে পারে না, এটা আমার মাথাতেই কখনো আসেনি। কিন্তু আমি ভেবেছিলাম টাকা যায় যাক, কিন্তু চাকরি আমার লাগবেই এই শহরে থাকতে গেলে। কিন্তু এই টাকা আমি কোথায় পাবো সেই টেনশনে সারাটা রাত আমি ঘুমাতে পারিনি। এরপর আমি আমার কানের দুল আর হাতের আংটিটা বিক্রি করে দিই। এরপর সেই টাকাটা পেয়ে যাই হাতে, আর এই টাকাটা আমি সেই দাদাকে দিই। আর তারপর সে দাদা আমাকে বললেন সব কিছু ঠিকঠাক হয়ে গেলে সেই অফিসের ঠিকানা আমাকে দিয়ে দেবেন। এক সপ্তাহ যায়, দু সপ্তাহ যায়, এক মাস, দু মাস, এরপরেও কোনো ফোন আসে না সেই দাদার। এরপর আমি আশা ছেড়ে দিই। আমি মনে মনে ভাবি এবার হয়তো আমাকে বাড়িতেই ফিরতে হবে। এই কথা ভাবতে ভাবতে হোস্টেলে বসেই আমি খুব জোরে কান্নাকাটি করি। এরপর একটা দিদি শুনে আমার কাছে আসে। তিনি জিজ্ঞাসা করেন কেন আমি এইভাবে কান্নাকাটি করছি। এরপর আমি সেই দিদিটার কাছে আমার সকল কষ্টের কথা খুলে বলি। সেই দিদিটা আমাকে বলে এত কান্না করো না, আমি দেখি তোমার জন্য কি করতে পারি। তার থেকে ঠিক পাঁচ দিন পরে দিদিটা আমাকে এসে বলে তিনি আমার জন্য একটি কাজের ব্যবস্থা করেছেন। আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম সেই চাকরিটা পেয়ে, মনে হচ্ছিল আমি এক নতুন জীবনের খোঁজ পেয়ে গেছি। যাই হোক, এরপর আমি চাকরিতে জয়েন করলাম। সব কিছু ঠিকঠাক চলছিল। প্রথম দিকে আমার একটু কষ্ট হলেও পরের দিকটা আমি আস্তে আস্তে সবটা শিখে নিই। অফিস থেকে আমি যে পরিমাণে স্যালারি পেতাম, আমার থাকা খাওয়া খরচ বাবদ আমার বাড়িতেও আমি কিছু টাকা পাঠাতাম। এরপরেও আমার কাছে বেশ কিছু টাকা থাকতো, কিন্তু সুখ বেশি দিন আমার কপালে সইল না। ঠিক আট মাসের মাথায় এই কাজটি আমার ছেড়ে দিতে হয়। এই কাজটি কেন ছেড়ে দিতে হয় আমার জানেন? প্রথমত আমি একজন ডিভোর্সি। আমাদের সমাজে ওপরতলার কিছু লোকজন থাকে যারা ভেবেই নেয় যে ডিভোর্সি মেয়েদেরকে যা বলবো তারা সেটাই মানবে। অফিস কলিগ, সিনিয়র, বসদের বাজে প্রস্তাব, ট্যুরে নিয়ে যাওয়ার প্ল্যান, এই সব কিছু মিলিয়ে জবটা আর করা সম্ভব হলো না। আপনারা যারা এই যে মেয়েদের চাকরি চাকরি নিয়ে কথা বলেন, আপনাদের কি মনে হয়
এই কর্মক্ষেত্রগুলো কি আসলেও মেয়েদের জন্য সিকিউর প্লেস?
কখনোই না। বাহিরের সৌন্দর্য আর ভেতরের নোংরামি, এই দুটোই একটা আলাদা রূপ। যারা নিজের সম্মানকে ভালোবাসে সেই ম্যাক্সিমাম মেয়েরাই কর্মক্ষেত্রগুলোতে কাজ করতে পারে না। যাই হোক, এই কাজটি করে যতগুলো টাকা জমিয়েছিলাম ওই কলকাতা শহরে নিজের একটা ছোট্ট ব্যবসা শুরু করি।
সেই টাকা দিয়েই
আমার এই ছোট্ট ব্যবসা নিয়ে আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল।
কত
খাটনি করেছি এই বিজনেসের পেছনে। আমি একবার ভেঙে গিয়েছি, আবার উঠে দাঁড়িয়েছি। এরপর আমি সফলতার মুখ দেখেছি। হয়তো বড় কিছু করতে পারিনি, কিন্তু নিজে চলতে পারি, পরিবারকেও চালাতে পারি, নিজের ছোটখাটো স্বপ্ন পূরণ করতে পারি।
কিন্তু।
জীবনে যত বড় প্রবলেমই আসুক না কেন, নিজের যদি সাহস থাকে আর জেদ থাকে, নিজের যদি ইচ্ছা শক্তি থাকে, জীবনটাকে সেইভাবেই সাজাতে পারবেন যেভাবে আপনি চান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গল্পটি অন্য একটা দিদিভাইয়ের, আমি নিজে আপনাদেরকে বলে শোনালাম। যাদের ভালো লাগবে একটি লাইক করবেন প্লিজ।